আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আঁচিল নিয়ে। আঁচিল হওয়ার কারণ এবং আঁচিল দূর করার কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে অতি সংক্ষেপে আলোচনা করব। আপনারা যদি এই বিষয়ে জানতে চান তাহলে ভিডিওটি দেখতে থাকেন, আশা করি উপকৃত হবেন। প্রিয় দর্শক, আঁচিল হওয়ার সাধারণত কারণ হচ্ছে আঁচিলগুলা হয়ে থাকে মানুষের শরীরের ত্বকের মধ্যে, ত্বকের ভিতরের উপরের অংশে অতিরিক্ত কোষ বৃদ্ধি হয়ে আঁচিলগুলা হয়ে থাকে। এই আঁচিল অনেক বড় হয়ে থাকে, আবার ছোট ছোটও হয়ে থাকে। আঁচিলগুলা অনেক সময় দেখা যায় ছোট ছোট দানার মতো হয়ে থাকে, আবার অনেক সময় দেখা যায় এটি ফুলকপির মতো শক্ত আঁচিল হয়ে থাকে। এই ধরনের আঁচিলগুলো হয়ে থাকে। আপনার যদি আঁচিল হয় তাহলে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে এই আঁচিলগুলো অতি সহজে দূর করতে পারবেন। হোমিওপ্যাথিক অনেক মেডিসিন আছে, তার মধ্যে দুইটি মেডিসিনের কথা আমি বলবো। প্রথম যে মেডিসিনটি সেটি হচ্ছে কোস্টিকাম। এই কোস্টিকামটি আপনার এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে অবশ্যই খাবেন, যে নাকে, মুখে বা শরীরের বিভিন্ন অংশের মধ্যে ছোট ছোট দানার মতো হয়ে গেছে, এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে কোস্টিকাম 200, এটি আপনি সকালে 5 ফোঁটা, রাতে 5 ফোঁটা, এইভাবে খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে এভাবে যদি কিছুদিন খান তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার এই মেজগুলা বা আঁচিলগুলা দূর হয়ে যাবে। দ্বিতীয় মেডিসিনটি হচ্ছে তুজা। তুজা আপনার আঁচিলের এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে খাবেন। লক্ষণগুলো হচ্ছে যে ফুলকপির মতো ফাটা, দেখতে ফাটা ফাটা দেখা যায়, তাহলে এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে তুজা 200, এটি সকালে 5 ফোঁটা এবং রাতে 5 ফোঁটা, এভাবে কিছুদিন যদি খান তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার এই যে মেজ বা আঁচিল এই ধরনের সমস্যা আছে আপনার দূর হয়ে যাবে। আর আপনার যদি লক্ষণের সাথে মিল না পড়ে তাহলে অবশ্যই একজন হোমিও চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নেবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার মেন বা মেজ অতি সহজে দূর করতে পারবেন।